আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি অরেগনের একটা লুকিয়ে থাকা রত্ন প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে একটা হাইকিং ট্রেলে, the thumb নামের এই হাইকিং ট্রেলটা। এটা লিঙ্কন সিটির কাছাকাছি অবস্থিত। অসাধারণ দৃশ্য, বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ এবং অ্যাডভেঞ্চারাস। পোর্টল্যান্ড অরেগন থেকে এখানে আসতে প্রায় 2 ঘন্টা গাড়ি চালাতে হয়। তবে 2 ঘন্টার ডিস্টেন্স হলেও এখানে যে চমৎকার অভিজ্ঞতা, ড্রাইভিং করার যে কষ্ট সেটা উসুল হয়ে যায়।
আমরা যেতে থাকছি সেদিক দিয়ে টার্গেট হইলো আমাদের ওই টিপ পয়েন্ট ওখানে থাম।
এই ট্রেলটি একটি প্রায় 4 মাইল দীর্ঘ ট্রেল, যেটা অরেগন রাজ্যে অবস্থিত। প্যাসিফিক সমুদ্রের কোস্টের কাছাকাছি, মডারেটলি চ্যালেঞ্জিং একটা হাইকিং এর জায়গা। হাইকিং করতে এটা 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে লাগে। এখানে দুইটা ওভারলুক লোকেশন আছে, যেমন একটা হলো the knoll বলে। The knoll থেকে আপনি সমুদ্রের একটা সুন্দর মনোরম একটা ভিউ পাবেন। এছাড়া আরেকটু আগিয়ে গেলে আপনি পাবেন the thumb, যেটা বেসিক্যালি ভূমিধস এবং নানানভাবে প্রাকৃতিকভাবে একটা ক্ষয়ে যাওয়া ভূমি থেকে তৈরি হয়েছে সমুদ্রের পাড়ে। এখান থেকেও একটা চমৎকার একটা ভিউ পাবেন। ট্রেলহেডের শুরুর দিকেই আছে একটা বিশাল পার্কিং লট, যেটা নর্থ ইস্ট ডেভিলস লেক বুলেভার্ডের অবস্থিত। এখান থেকে আমরা যাত্রা শুরু করি এবং আমাদের ট্রেল হেড থেকে কিছুটা রাস্তা একটা নেইবারহুড দিয়ে যায়। সেই নেইবারহুডে বেশ কিছু বাসা আছে এবং আমরা সেই নেইবারহুডে বেশ কিছু হরিণও দেখলাম, 4-5টা হরিণও দেখলাম।
কি
ট্রেল শুরুর দিকেই হালকাভাবে র্যাম্প আপ হতে থাকে। ট্রেলের আশেপাশে আপনি প্রচুর পরিমাণে বৃক্ষরাজি দেখবেন, যেটা সাধারণত উপকূল অঞ্চলে দেখা যায়, সমুদ্র উপকূল অঞ্চলে দেখা যায়।
এরকম ফটো
এখানে রয়েছে প্রচুর পরিমাণে ফার্ন জাতীয় বৃক্ষ এবং অরেগনের টিপিক্যাল যে বৃক্ষরাজির সমারোহ থাকে অরেগনের জঙ্গলগুলোতে, সেরকমই একটা পরিবেশ এখানে।
ব্যাক অ্যান্ড ফোর্থ। এটা কি ডেড এন্ড নাকি?
না, তো রাস্তা কোনা দিয়ে আছে।
সেম একই রাস্তায় হাঁটতে হবে।
মানে আমরা এখানে আসছি তো, এই যে জায়গাটা থেকে আমরা এখানে আসলাম, এই যে এখানে আসছি আর কি, ওইদিকে ঘুরে এসে মনে হয় একই জিনিস এটা।
আচ্ছা, তো ওই জিনিসই তো।
এ তো তাহলে লুপ।
আর এখানে তো বলছে ব্যাক এন্ড ফোর্থ, অসুবিধা নেই, একটা করলেই হলো আমাদের।
হ্যাঁ, তুমি এখান থেকে এদিকে যাবা, এটা এদিকে দেখাচ্ছে তো, আমরা এদিকে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটা যে এখানে 0.1 মাইল পরে এটা ফিনিশ।
প্রায় 1 মাইল বা কিছু বেশি হাঁটার পরে আমরা the নল এই স্পটটায় এসে পৌঁছাই। এটা হলো একটা মেডো, যেটা গ্রাসি এবং ঘাস পরিপূর্ণ একটা অঞ্চল।
হাঁটতে হাঁটতে এসে দেখলাম একটা বিচ।
এখান থেকে লিঙ্কন সিটি এবং প্যাসিফিক ওশনের একটা চমৎকার একটা ভিউ দেখা যায়। একটা খুবই সুন্দর স্থান যেখানে আপনি রেস্ট নিতে পারেন এবং এই চমৎকার সময় উপভোগ করতে পারেন।
এই যে দেখো, এখন এখানে যে হোটেলে লোকজন উঠছে, আমি একটা গ্রুপে আছি, রাস্তাঘাট দেখি না, বুঝি না, মানে মনে হয় যে হয়েছে আজকে বোধহয়। ওইখানে সাহেব ভাই বোধহয় ইয়ে করছিল, এখানে ওশান ফ্রন্ট বলে একটা হোটেল আছে, ওইখানে ডিল দিছিল এখন। ভিউ ভিউ বাণিজ্য।
এটা কি সমুদ্র নিয়ে যেতেছে নাকি?
সমুদ্রে এই হাইটটা আবার উঠতে হবে আর কি।
যাহাই নেওয়া হবে তাহাই উঠতে হবে।
ওই যে হাই হো ফরেস্টের মতো হয়ে গেল আর কি।
ওটা তো ক্যালিফোর্নিয়া।
ক্যালিফোর্নিয়ায়, হ্যাঁ, ইয়েতে অলিম্পিক।
এই নল এই জায়গা থেকে তারপরে ট্রেলটা কন্টিনিউ করে আমরা হাঁটতে থাকি আরও বেশি। এরপরে বেশ কিছু দূর যাওয়ার পরে আমরা এসে পৌঁছাই যেখান থেকে আমরা the thumb অথবা বৃদ্ধাঙ্গুলির মতো দেখতে একটা পাহাড়, সেটার কাছে চলে আসি। এই জায়গাটা বৃষ্টি থাকলে এখানে বেশ কর্দমাক্ত থাকে এবং স্লিপারি থাকে। আমাদের ভাগ্য আজকে ভালো, আজকে গত কয়দিন শুকনা মৌসুম গেছে, আজকে হালকা বৃষ্টি থাকলেও সকালবেলা এখন বেশ রৌদ্রোজ্জ্বল এবং আমরা এই জায়গাটা আমরা যেতে পারবো। তবে এই জায়গায় যাওয়ার জন্য খুবই সাবধানতা অবলম্বন করা দরকার।
কমে যাওয়া তো ছবি ভালো হতো না, বুঝছো?
হ্যাঁ,
চুল কমে যাওয়া ছবি ভালো।
সবাই সেলফি তুলতেছে নাকি?
ভাই সেরকম ওইখানে না গেলে তো হবে না। ওটি তো আসল থাম, that's the thumb. হ্যাঁ, এই যে থাম। হ্যাঁ, আমরা এখন এখান থেকে নেমে যাব, নেমে যে সোজা ওইখানে উঠে যাব। এটা হলো থাম, যেটা থামের একদম পুরা উপরের টিপ পয়েন্টে, ওই পর্যন্ত আমরা চলে যাব।
ছবি তুলবো না ভিডিও?
এখানে বৃষ্টি হলে জায়গাটা বেশ স্লিপারি হয় বলে মনে হইতেছে। তো আজকে ড্রাই ওয়েদার গেছে, সো not bad.
আমরা আস্তে আস্তে the thumb পাহাড়টার এই উঁচু অঞ্চলটার উপরে আমরা উঠতে থাকি। এই জায়গাটা যেটা বলেছিলাম আগে, এই জায়গাটা খুব একটা ওয়েল মেনটেন না, খুব সাবধানে এখান থেকে উঠতে হবে এবং আসার সময় নামার সময় খুব সাবধানে নামতে হবে। এখানে বেশ স্টিপ, সোজা উপরে উঠে যায় এবং দুই পাশে হলো ভূমি ধসে গেছে, মাটি ধসে গেছে, ধসে ওখানে এরকম একটা খাড়া অঞ্চল, একটা রাস্তা পথ তৈরি হয়েছে।
এদিকে একটা এই সাইডে চলে আসেন, এই সাইডে চলে আসেন। এই সাইডটা সেফ, এটা একদম মাঝখানে, তো মাঝখান দিয়ে থাকেন।
তো সাবধানে হাঁটতে হবে এবং এই পথটা ঠিক মাঝখানে থেকে উঠতে হবে।
আমরা খাড়া নিচে নেমে যেতেছি। এক সাইডে হলো সমুদ্র, পাহাড়, ঘন জঙ্গল, আর কি চাই। কি এখানে বেসিক্যালি ওয়েদারটা খুব ভালো। এই হলো রাস্তা। পরে নেন বা এতে পরে নেন।
হ্যাঁ, পড়তে কারণ হাত থাকলে ওই পড়ে গেছে, ওই কারণে আমি
আমরা যেতে থাকতেছে দিক দিয়ে, টার্গেট হইলো আমাদের ওই টিপ পয়েন্ট ওখানে থাম। নিচ দিয়ে একটা গ্রুপ আসছে সেদিকে, অনেক দূর চলে গেছে ওরা। এটা কিন্তু ডেঞ্জারাস এই জায়গাটা, মাটিটা ডেঞ্জারাস।
বাসটা ভেঙে গেলে খবর আছে।
থাম্বের কাছে পৌঁছে গেছি আমরা। এই হলো অবস্থা, দুর্গম পাহাড়। 2 ঘন্টা গাড়ি চালায় আসা উসুল হয়ে গেছে। এখানে দেখেন ভাঙ্গা একদম।
ভাই, এটা গ্রুপ ফটো।
হ্যাঁ, এখানে তো আর একটা ছবি তোলা দরকার। এখানে
পিছনে চমৎকার চমৎকার ভিউ আছে। নাইস লাগছে। হ্যাঁ, এখানে বাঁদিকে করলে ভাই
The থামের ঠিক শিখরে এসে পৌঁছে এই জায়গাটার রেস্ট নেওয়ার এবং বসে দৃশ্য উপভোগ করার একটা চমৎকার জায়গা। একদিকে দুর্দান্ত প্রশান্ত মহাসগর, আরেকদিকে আমাদের সবুজ ঘন বৃক্ষরাজি বেষ্টিত পাহাড়। এই জায়গাটা আমরা থামলাম এবং আমরা হালকা নাস্তা এবং চা নাস্তা খেলাম, আমরা বিশ্রাম নিলাম, গল্প করলাম, একটা চমৎকার সময় উপভোগ করলাম এখানটা।
এগুলোটা নাকি না, আমার একটা উঠিয়ে এটার মধ্যে কিছু হবে নাকি? কিছু হবে
ওরিও খাবে নাকি আর কেউ? ভাই
তাহলে আমার এগুলো গুঁড়া গুলা বের করতে
বোঝা যেতেছে মাটিগুলো এখানে ধস হয়েছে অনেক, কয়েক লেয়ারে মনে হয় এটা ধসে পড়ছে এভাবে। ওখানে যে গাছটা দেখা যেত ওই গাছটা এখনো ঠিক আছে। এখন আমরা আবার ফেরত যাবো ওখান থেকে, নামা পড়বো এখান থেকে। এখন নামাটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
সমস্যা হচ্ছে একদম ধরে ধরে
ঘাসটা হলো স্লিপারি, মাটি এখানে স্লিপারি, এদিক দিয়ে গেলে গড়া পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এখান দিয়ে ওঠা যেমন চ্যালেঞ্জ, নামাটাও চ্যালেঞ্জ। কি ওদিক দিয়ে যাবো নাকি? কেমনে? Are you sure?
হ্যাঁ, এই চিপা দিতেই বেটার।
এই জায়গাটা যদি ভিজিট করতে চান তাহলে আমি কিছু টিপস দিই। এই টিপসগুলোর মধ্যে হলো আপনার বেশ কিছু প্রয়োজনীয় জিনিস এবং প্রয়োজনীয় জিনিসগুলো লক্ষ্য করতে হবে। যেমন আপনার যে হাইকিং বুটটা হতে হবে এটা খুব ভালো হতে হবে, যাতে আপনার কর্দমাক্ত পরিবেশে আপনি পিছলে না পড়েন। এই জায়গাটা বেশ স্লিপারি হয়ে যেতে পারে বৃষ্টি হলে এবং বিপজ্জনক হতে পারে। প্রচুর পরিমাণে ওয়াটার এবং স্ন্যাক্স রাখবেন, কারণ এই জায়গাটা বেশ স্টিপ, তাহলে খুব তাড়াতাড়ি এনার্জি বার্ন হয়।
এবং যেই জায়গাটায় পাথ ডেজিগনেটেড আছে ট্রেইলের বাইরে যাওয়াটা ঠিক হবে না এবং ট্রেইলের মধ্যেই থাকতে হবে, তো সতর্কতা মেনটেন করতে হবে। এছাড়াও এই অঞ্চলটা আসতে হলে এখানে কিছু প্রাইভেট প্রপার্টির বাউন্ডারির ভিতর থেকে আসতে হয়।
করবেন নাকি?
সো যেখানে ডেজিগনেটেড ট্রেল আছে তার ভিতর দিয়ে হাঁটা ভালো, যাতে আশেপাশের যারা প্রতিবেশী আছে তারা যেন বিরক্ত বোধ না করেন।
এক্সিট করে শেষ করতে হবে বিরাট
আমরা দেখলাম একটা গাড়ি ছিল।
হ্যাঁ, তুমি কই কোন জায়গায় গেছো?
আর এখানে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো এখানে আসার আগে সবসময় ওয়েদার ফোরকাস্টটা ভালো করে দেখে নেওয়া দরকার, ট্রেলের কন্ডিশন কেমন সেটাও দেখে নেওয়া দরকার।
ওয়াও, অনেক গাড়ি তো।
ওইখান থেকে পার্ক করে আসতেছে মানুষজন হাইটে হাইটে।
হ্যাঁ, না আমি যাওয়ার সময় বললাম যে এতগুলি পার্কিং ইয়ে বানাইছে কেন, আমার মনে হচ্ছিল আনপ্ল্যান্ড ইয়ে বানাইছে ওরা আর কি। অলমোস্ট আমরা বলছিলাম যে
চলতেছে।
ভালোই পপুলার জায়গা।
সবশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং এই ভিডিওটা দেখার জন্য।
এই যে লাস্ট সবাই চলে গেছে।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।